Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি Shonali আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছিলাম প্রতিদিনের মতন। I hope প্রতিদিনের মতন এই ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো আমি জোড়াটা আসাম থেকে বলছি। তো এটা হয়েছে আমাদের গাছের শিউলি ফুল, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। সকালে যখন উঠি না, শিউলি ফুলের গন্ধে মুগ্ধ হয়ে যায় জানো তো। আর এখানে গোপুসোনা এখনো শুয়ে আছে, আর এখানে পিসিমণি বসিয়ে দিল ঘট। বৃহস্পতিবার লক্ষ্মী পূজার ঘট বসিয়ে দিয়েছে মা লক্ষ্মীর ঘট। তো দেখো এখানে পিসিমণি পূজা কমপ্লিট, আর মা তুলসীকেও পূজা দিয়ে দিয়েছে, এর গোপুসোনাকে ভোগ লাগিয়ে দিয়েছে। আর প্রতি বৃহস্পতিবারে যেভাবে ঘটে পর তেল সিঁদুর সাজিয়ে রাখে। আর এখানে গোপুসোনা বসে আছে, দেখতে পাচ্ছ। ওনাকে আমি কেন গোপুসোনা রাখি, সবাই গোপুসোনা রাখে, আমার খুব ভালো লাগে জানো এই তোতা পাখিটাকে। আর দেখো গাছের ডালায় বসে আছে আমাদের এই বাড়ির এই ফুল গাছটা। তো সোনামা এসেছিলো, ওইখানে বসিয়ে দিয়েছে। তা আমি একটু ওকে ভিডিও শুট করছি, ও ভালো মতন দেখছে। আর সবাইকে চিনে জানো, সবাইকে চিনে।
আর যেহেতু তোতা পাখিটাকে ছোটোর থেকে মানে লালন পালন করেছে, তো ঘরের সবাই প্রতিটা মানুষকে চেনে ও।
আর দেখো ও এসছে এখানে বেলুন নিতে। তো ছেলেটার বার্থডে গিয়েছে না, ওগুলো রয়েছে, আমারও ভালো লাগছে না, ঘরে জামজাম লাগছে। তো কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা ওকে দিয়ে দিয়েছি বাচ্চাটাকে। তো আমাদের মানে পাড়ার হয়, তো এসছে, ওর সাথে একটু কথা বলছিলাম, খুব সুন্দর কথা বলে জানো বেবিটা। আর মানে কি এক একটা কথাগুলো বলে না খুব হাসি পায় জানো। কোনো ছোটোবেলায় যখন কথা বলে বাচ্চা বলে খুব ভালো লাগে। ওকে বলছিলাম একটা মাম দিয়ে দে, মাম দিয়ে দে, ও দিচ্ছে না। ওই মানে চিন্তা করছে কি করবো না করবো, দেখো কনফিউজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো দেখো আমি এখানে এসে পড়েছি রান্নাঘরে। তা চান টান করে রান্নাটা চাপাবো, ওটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের গৃহিণীদের বললো তো রান্নাঘরটাই মেন ঘর জানো তো। তো দেখো আজকে আমি এখানে বানাবো কি বরবটি, মানে আমি বলি ডাঙ্গুটি, অনেকে বলে বরবটি। ঝিঙে দিয়ে একটু মানে শুকনা শুকনা করে বানাবো। আর ডাল তো করি যে সকালে, তো যেহেতু তোমাদের ভাই নিয়ে যায় টিফিন, তার জন্য আমার সকালে আধা আধি রান্না কমপ্লিট হয়েই যায়। ওর জন্য আগে টিফিনটা বানিয়ে এক পালা রান্না করে দিয়ে দিই। আর দুপুর দিকে আমি থাকি, আমার ছেলে থাকে, আর মা রাত বিকালে আসে। তো আমাদের তিনজনের জন্য রান্না। আমি কী করি কত দুবেলা একবারে রান্নাটা সেরে নিই। আর যেহেতু গ্যাসের তো জানোই দাম, তোমরা আমাদের মধ্যবিত্তি ঘরের একটা গ্যাস যদি খতম হয়ে যায় না, আরেকবার উঠাবো যে ওটা মানে ভেবে চিনতে রাখতে হয় যে এতটা দিন যাবে, এতটা দিন পোষাটা মানে গুটিয়ে রাখতে হবে, তার জন্য। তা ওই হিসাবে মতো আমি গ্যাসটা চালাই। তো দেখো আমি এখানে অল্প সর্ষে বাটা দিয়ে দিয়েছি শুকনো শুকনো করে, আর কাঁচা মানে লঙ্কা আছে না চিরা করে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো ওটা আমি ওখানে শুকনা শুকনা করে ভেজে নেবো, অল্প কষিয়ে নিব, কষিয়ে নামিয়ে দেবো।
আলুটা ফুরিয়ে গিয়েছে, তো ভাবছি কি রান্না করবো, তো
যেহেতু ডাল করেছি, আর না জানো ঘরে না আলুও নেই, কটা মান সবজি ছিল, তো আমি বুদ্ধি করে এভাবে করে নিয়েছি। আর ভাজা করলে কি খেতে চায় না, তার জন্য অল্প সর্ষে দিয়ে অল্প শুকনা শুকনা করে করে নিয়েছি। আর ডাল করেছি। আর এখানে হলো পটল আছে ঘরে, তো মানে লোকাল বলে পটলগুলো ছোটো ছোটো, আর কাটতে বহু সময় লেগেছে যেহেতু চুলে চুলে, তার জন্য এটাকে ভাবছি আমি সর্ষে দিয়ে পাতুরি করে নেব। তো ওইভাবে রান্না করলে না ঘরে সম্পূর্ণ চেটে ফুটে খেয়ে নেয় জানো। আর আমি যদি এখন পটল তরকারি বানতে চাই আলু লাগবে, আলু তো নেই ঘরে। আর পেঁয়াজ দিয়ে খেলে মানে পেঁয়াজ দিয়ে ভালো লাগে না, প্রতি যখন আমি বেশিরভাগ রান্না করি পেঁয়াজ দিয়ে, তার জন্য তো ভাবলাম না আজকে একটু সর্ষে পেঁয়াজ দিয়ে লঙ্কা বাটা দিয়ে করে নেব। দেখতে পাচ্ছ এটা আমি এখন বসিয়ে দিয়েছি, তো ওটাই করব।
আচ্ছা বন্ধুরা,
তোমাদের সাথে আজকে একটা কথা শেয়ার করব। তো যখন সবজি যখন ফুরিয়ে যায় তো তোমরা কি ভাবো পরের দিন কি রান্না করব, সবজিটা এই সবজিটা রেখে দিই, সেই সবজিটা আজকে আজকে চলে যাব, কালকে এই সবজিটা চালিয়ে নিব। তোমরা কি এভাবে ভাবো নাকি? আমি তো এভাবে ভাবি। তো তোমরা যদি এভাবে ভাবো না কমেন্ট সেকশানে একটু জানিও তো। আর দেখতে পাচ্ছ আর হলুদ মানে না শেষ হয়ে গেছে, মানে ফুরিয়ে গিয়েছিল। তো আমি দোকানে গিয়ে একটা প্যাকেট 5 টাকা দিয়ে কিনে এনেছি। তো ওটা অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, আর মানে কালারের জন্য লঙ্কা গুঁড়োটা দিই। আর ঘরে ঝাল খায় না, তার জন্য আমি অল্প ওরকম একটা লঙ্কা দিই না ঘরে। আর যে আমি একটু সরষে সরষে দিয়ে বানাই না, মা আমাকে বকে, বলে এত সরষা খাবে না, এত মশলা খাবে না। তখন আমি এভাবে রান্না করেছি না, আমি কম মশলা দিয়ে রান্না করতে পারি না, জানি না কোনো সময় করি আর কোনো সময় করি না। আর যেদিন করি তো ওদিন মানে ওরা ভালোই খায়, আর আমি পারি না, বেশি হয়ে যায় জানো তো, ও ছেঁকা লেগে গিয়েছে দেখতে পাচ্ছ।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা আমার ছেলেকে সবাইকে উইশ করেছে আমি দেখেছি, অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে। খুব খুশি হয়েছে আমার ছেলে দেখে জানো তো বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে নতুন বন্ধুদের, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বরাবরের মতন আমার পাশে থেকে যেও তোমরা, আর একটু ভালোবাসা দিও আমার কোনো অংশ যদি ভিডিওটা ভালো লাগে। আর আমার যে সমস্ত বন্ধুরা দূরে কাছে যে যেখান থেকে দেখছো ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করো, আর স্কিপ করবে না বন্ধুরা। তোমাদের ছোট বোনের ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে চ্যানেলটা কমেন্ট করে জানিও, আর কে কোনখান থেকে দেখছো ওটাও জানিও। তা আমারও ভালো লাগবে আমার ভিডিওটা কোথা থেকে পৌঁছায়, কোথায় কোথায় যেয়ে পৌঁছাচ্ছে। তা দেখো আমার অলরেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ কারেন্ট চলে এসছে জানো তো বন্ধুরা, কারেন্ট চলে এসেছে না পুরো উজ্জ্বল হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। তা দেখো আমি এখন এটাকে নামিয়ে নেব।
আর হ্যাঁ, আমি না ডেলি ভিডিও দিতে পারছি না কেন জানি না, আমি ভিডিও টপিকে খুঁজে পাচ্ছি না। তো তোমরা যদি জানো একটু জানিও তো আমাকে, আমি কি দিব না দিব, তোমরা কি ধরনের ভিডিও দেখতে ভালোবাসো আমাকে একটু জানিও। তবে হ্যাঁ, আমি তোমাদের সাথে ওই ধরনের ভিডিওটা বানাবার চেষ্টা করব। তো যেহেতু একটা ঘরেই আমার সব কিছু, রান্নাঘর আর বড় ঘর, এ পর্যন্ত আমার <laughs> লঙ্কার দুয়ার রাবণের ত্বক এরকমই ধরে গেল। তার জন্য তো যেটা যতটুকুই মানে সারাদিনের কাজকর্ম করে ওটাই তোমাদের সাথে শেয়ার করি, আর অফ ক্যামেরাও কিছুটা করে নিই জানো তো বন্ধুরা। তার জন্য অফ ক্যামেরায় গুছিয়ে করতে পারে, যখন অন করি তখন আর কি করব না করবো বুঝে উঠতে পারি না। তো ছেলেটা জানি না আলু চাকা চাকা করে ভেজে নিয়েছি, আর এখানে ডাল করেছি, সকালে করেছিলাম ওগুলোই। আর এখানে বরবটি দিয়ে ঝিঙে দিয়ে আলু শুকনো শুকনো করে নিয়েছি, আর এখানে পটল পাতুরি করেছি। তা আমার রান্নাটা কীরকম হয়েছে তোমরা জানিও। তো আজকের মধ্যে ভিডিওটা আমি বেশি বড় করবো না, এখানেই শেষ করবো ভিডিওটা। পরবর্তীকালে।